নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, গরিবকে কখনো অবহেলা করো না, কারণ ধনী হতে গেলে মানুষের অনেকটা সময় ব্যয় করতে হয়, তবে গিয়ে তুমি ধনী হতে পারবে, কিন্তু গরিব হতে গেলে সেটার কোনো প্রয়োজন পড়ে না। কথার পৃষ্ঠে কথা দিতে সবাই পারে, কথার পৃষ্ঠে কথা উত্তর দিতে কোনো শক্তির প্রয়োজন পড়ে না, কিন্তু কথার পৃষ্ঠে কথা না বলে চুপ থাকাটা থাকতে গেলে শক্তির প্রয়োজন পড়ে। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না, এগুলো এক ধরনের মরীচিকা। এসবের পিছনে না ছুটে নিজের পরিবারকে, নিজের জীবনকে কখনো ধ্বংসস্তূপে পরিণত করো না। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথাটি একমাত্র জলের ক্ষেত্রেই প্রযোজ্য। শুধুমাত্র জল ছাড়া আমরা বাঁচতে পারি না, বাকিটা সব নাটক। জীবনে বাঁচতে গেলে দেখবে টাকা পয়সার থেকেও সময়টা বেশি প্রয়োজন, কারণ যদি তোমার কাছ থেকে কোনো টাকা হারিয়ে যায় তুমি কিন্তু আবার রোজগার করে সেটা ফিরে পেতে পারো, কিন্তু যদি তোমার জীবন থেকে কিছুটা সময় হারিয়ে গেল তুমি কিন্তু সেই সময়টাকে আর কখনো ফিরে পাবে না। মানুষ সবসময় দুটি মানুষকে কখনো ভুলতে পারে না, যে কিনা যখন তুমি বিপদে পড়বে তখন তোমার হাতটি টেনে ধরে উপরে তুলবে, তাকে কখনো মানুষ ভুলতে পারে না। আবার যে কিনা তোমার বিপদের সময় তোমার হাতটি ছেড়ে পালিয়ে যাবে তাকেও কখনো মানুষ ভুলতে পারে না। প্রতিটি মানুষের ধ্বংসের একটাই কারণ, কারণ হচ্ছে সে নিজেকে সবসময় বেশি জ্ঞানী মনে করে বা নিজেকে চালাক মনে করে, তার জন্যই সে শেষ হয়ে যায়। দিনের শুরুতে মনে হয় জীবনে বাঁচতে গেলে পয়সা টাকা খুব প্রয়োজন, আর দিনের শেষে এসে মনে হয় জীবনে বাঁচতে গেলে পয়সা টাকা পয়সা থেকেও বেশি প্রয়োজন শান্তির। তাই বন্ধুরা, আজকে এইটুকুই আলোচনার বিষয়। চলো, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।